জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? আরবি, স্প্যানিশ, রাশিয়ান, জার্মান। সঠিক উত্তর অপশন ডি জার্মান। কতটি দেশ জাতিসংঘ সনদের মূল স্বাক্ষরকারী? আটচল্লিশটি, পঞ্চাশটি, একান্নটি, ষাটটি। সঠিক উত্তর অপশন সি একান্নটি। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় ambassador, high commissioner, attache, secretary. সঠিক উত্তর অপশন এ অ্যাম্বাসেডর। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন কখন শুরু হয়? September, October, August, November. সঠিক উত্তর অপশন এ সেপ্টেম্বর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট অস্থায়ী সংখ্যা নয়টি, দশটি, বারোটি, পনেরোটি। সঠিক উত্তর অপশন বি দশটি। ভেটো শব্দের অর্থ কী? আমি এটা জানি না, আমি এটা মানি না, আমি কোনো মতামত দিব না, আমি সমর্থন করি। সঠিক উত্তর অপশন বি আমি এটা মানি না। নিচের কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য নয়? ফ্রান্স, চীন, রাশিয়া, জার্মানি। সঠিক উত্তর অপশন ডি জার্মানি। জাতিসংঘের মহাসচিব কোফি আনানের দেশ কোনটি? নাইজেরিয়া, ঘানা, মিশর, জিম্বাবুয়ে। সঠিক উত্তর অপশন বি ঘানা। জাতিসংঘের অষ্টম মহাসচিব কে ছিলেন? Kofi Annan, Boutros Ghali, Satish Dhawan, Ban Ki-moon. সঠিক উত্তর অপশন ডি বান কি মুন। কোন এশীয় জাতিসংঘ মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন? উথান্ট, শরীফুদ্দিন, রামপাল, আবুল আহসান। সঠিক উত্তর অপশন এ উথান্ট।
বাংলাদেশ থেকে জাতিসংঘের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন কে? খাজা কায়সার, হুমায়ুন রশিদ চৌধুরী, বিচারপতি B A Siddiqui, colonel Mustafizur Rahman. সঠিক উত্তর অপশন বি হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘের মিলেনিয়াম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Washington D C, Mexico City, Copenhagen, New York. সঠিক উত্তর অপশন ডি নিউ ইয়র্ক। জাতিসংঘের চতুর্থ নারী সম্মেলন অনুষ্ঠিত হয় নাইরোবি, মেক্সিকো, কানাডা, বেইজিং। সঠিক উত্তর অপশন ডি বেইজিং। জাতিসংঘ শান্তিরক্ষীদের শিরস্ত্রাণের রং কি? লাল, নীল, সবুজ, সাদা। সঠিক উত্তর অপশন বি নীল। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায়? যুক্তরাজ্যে, চীনে, যুক্তরাষ্ট্রে, জাপানে। সঠিক উত্তর অপশন ডি জাপানে। জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম কি? ইউএন উইমেন, সমতা তহবিল, ইউনিফেম, জেন্ডার সমতা তহবিল। সঠিক উত্তর অপশন সি ইউনিফেম। আইএলও প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো উনিশ সালে, উনিশশো আঠারো সালে, উনিশশো বিশ সালে, উনিশশো একুশ সালে। সঠিক উত্তর অপশন এ উনিশশো উনিশ সালে। আন্তর্জাতিক শ্রম সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Geneva, New York, Zurich, Frankfurt. সঠিক উত্তর অপশন এ জেনেভা। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? New York, Paris, Rome, Geneva. সঠিক উত্তর অপশন বি প্যারিস।
কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে? UNESCO, UNICEF, FAO, World Tourism. সঠিক উত্তর অপশন এ ইউনেস্কো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।